আপনি ঘুরতে থাকবেন, মনোযোগ থাকবে যে আপনার আল্লাহর ঘরের কে কেন্দ্র করে আপনি ঘুরতেছেন। এই জায়গায় ঘুরতেছেন যে জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোরাফেরা করেছেন, যে জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোরাফেরা করেছেন, যে জায়গায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম বড় হয়েছে, এই জায়গায় আপনি চলাফেরা করতেছেন। আপনার অনুভূতিটা এরকম হবে যে আমি তওয়াফ করতেছি যে জায়গায় নবী রাসূলরা বিচরণ করেছেন, ঘোরাফেরা করেছেন, ওনাদের দাওয়াতি কাজ করেছেন। হজ অনেকের কাছে অনেক কঠিন মনে হচ্ছে, অনেক অনেক কঠিন মনে হচ্ছে। আমি বলবো আসলে কঠিন না। আমাদের পক্ষ থেকে একটা বই দেওয়া হবে, সেই বইয়ের দুইটা পৃষ্ঠা যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি হজ নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবেন। আমরা একটা ছক দিয়ে দিয়েছি, ওখানে 10টা কাজ, 10টা কাজ করতে হবে 5 দিনে। সেই 5 দিনে 10টা কী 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 কাজ করতে হবে সেগুলো একটা লিস্ট দেওয়া আছে, কোনটার পর কোনটা করতে হবে সেটাও দেওয়া আছে। আপনি যদি এটা একবার এক নজর দেখে নেন এবং দেখে নেওয়ার পরে যদি মনেও না থাকে, ওটা আপনার কাছে থাকবে, আপনি যখন যেটা মনে পড়বে প্রয়োজন হবে সেটা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর আগে হলো উমরা। উমরাতে মাত্র 4টা কাজ, এহরাম বাঁধতে হবে, তারপরে তোয়াফ করতে হবে, সাই করতে হবে, চুল কাটতে হবে বা মাথা মুন্ডাইতে হবে, এই 4টা কাজ। একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, আমরা বাংলাদেশ থেকে যখন যাব তখন কিন্তু আমরা হজের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু ইহরাম যে বাঁধতেছি সেটা কিন্তু হজের ইহরাম না। অনেকের একটু ভুল হয়, আপনি হজের ইহরাম বাঁধবেন না। কিসের জন্য ইহরাম বাঁধতেছেন? উমরার জন্য। আপনি প্রথমে বাংলাদেশ থেকে যাচ্ছেন উমরার জন্য, উমরা করবেন। উমরা করার পরে আমাদের দেশে সাধারণত আমরা যেটা করি, হজ্জে তামাত্তু করে থাকি। যেহেতু আমরা হজ্জে তামাত্তু করে থাকি, হজ্জে তামাত্তু মানে প্রথমে আমরা উমরা করব, করার পরে আমরা উমরা শেষ একদম সাদা সিধে পোশাক পরে স্বাভাবিক জীবনযাপন করব। আবার যখন 8ই জিলহজ আসবে, 7ই জিলহজের দিবাগত রাত, সেদিন আমরা হজের ইহরাম বাঁধব। সেদিন কি করব? 8ই জিলহজে হজের ইহরাম বাঁধব। হজ শুরু হবে 8ই জিলহজ থেকে। এরপরে প্রথমে আমরা ইহরাম বাঁধলাম, তারপরে আমরা মিনায় যাব, 2 নম্বর কাজ। তারপরে মুজদালিফা, মিনার পরে আরাফা, আরাফার পরে মুজদালিফা, মুজদালিফার পরে আবার কঙ্কর মারব। কঙ্কর মারার পরে আমরা কি করব?
হলক করব, কুরবানি করব, কুরবানি করব। কুরবানি করার পরে এখন আপনি হলক করতে পারবেন। মাথা মুন্ডায় ফেললেন, মাথা মুন্ডানোর পরে এখন আপনি স্বাভাবিক পোশাকে পরে আপনি যাবেন, মক্কায় যাবেন, মক্কায় গিয়ে তওয়াফে জিয়ারত করবেন, সাই করবেন, ব্যাস হজ আদায় হয়ে গেল। কয়েকটা সুন্নত বাকি আছে, সেটা হলো ওয়াজিব বাকি আছে, আরও কঙ্কর নিক্ষেপ করতে হবে 3 দিন, 11 তারিখ, 12 তারিখ, 10 তারিখ তো করলেন। এইভাবে কয়েকটা কাজ করলে আপনার হজ আদায় হয়ে যাচ্ছে। হজের সময় যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হলো, হজ করলে আপনি ক্ষমা পাবেন, শর্ত আছে। হজ করলে মাপ পেয়ে যাবেন, মাগফিরাত পেয়ে যাবেন, শর্ত আছে। ফুসুক, জিদাল, রাফাস, এই তিনটা জিনিস করা যাবে না। অশ্লীলতাপূর্ণ কাজ করা যাবে না, ঝগড়া করা যাবে না, গুনার কাজ করা যাবে না। এই ঝগড়াটা আমাদের অনেক সময় হয়ে যায় যে আমাকে তো এইভাবে সুযোগ দেওয়ার কথা ছিল, এই কাজ এটাও আদা ছিল, এটা করার কথা ছিল, এরকম ঝগড়া হয়ে যায়। অথবা একই রুমে তিনজন আছেন, দুইজন আছেন, ঝগড়া হয়ে যায়, চারজন আছেন, ঝগড়া হয়ে যায়। যদি ঝগড়া হয়ে যায় তাহলে কিন্তু আপনার মাগফিরাত পাবেন, হজ কবুল হবে না। তো কবুল হজের জন্য আপনার কি করতে হবে? মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে আমি ঝগড়ামুক্ত থাকবো, যতই উল্টাপাল্টা করো আমি ঝগড়া করব না। এবার যদি আমরা চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন, আমরা উমরা করতে পারবো প্রথমে এবং পরবর্তীতে হজ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই হজ করতে পারি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, কেউ যদি হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করে আর সে যদি মারা যায় তাহলে আমি কোনো দায় দায়িত্ব নিব না, সে ইহুদি হয়ে মারা যাক অথবা মুসলমান হয়ে মারা যাক, এতে কোনো কিছু আসে যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা হজ সঠিকভাবে আদায় করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, চমৎকার কথা বলেন।